হাদিস শরীফে এসেছে, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম পাঁচটা স্তম্ভের উপর প্রতিষ্ঠিত, ইসলাম পাঁচটা পিলারের উপর প্রতিষ্ঠিত, ইসলাম পাঁচটা খুঁটির উপর প্রতিষ্ঠিত। একটু উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এই যে মসজিদটা, এই মসজিদের মধ্যে পিলার আছে না নাই? যারা বলেন আছে না নাই? পিলার ছাড়া মসজিদ কি থাকবে নাকি ভেঙে যাবে? আমাদের ঘর বলেন, একটা সামিয়ানা বলেন, প্যান্ডেল বলেন, সবকিছুর মধ্যে পিলার লাগে কিনা? যারা বলেন লাগে কিনা? এই মসজিদটা দাঁড়িয়ে আছে পিলারের উপরে, ঠিক কিনা বলেন? একটা মসজিদ যেমনি ভাবে পিলারের উপর দাঁড়িয়ে আছে, একটা স্থাপনা বিল্ডিং যেমনি ভাবে পিলারের উপর, খুঁটির উপর, স্তম্ভের উপর দাঁড়িয়ে থাকে, আমার নবী বলেন, হে আমার উম্মতেরা, জেনে রেখো, শুনে রেখো, যেই ধর্ম তোমরা পালন করছো এই ধর্মটারও পাঁচটা খুঁটি আছে, পাঁচটা পিলার আছে। ইয়া রাসূলুল্লাহ, কিভাবে? আমার নবী বললেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের খুঁটি পাঁচটা, ইসলামের বেনা পাঁচটা, ইসলামের পিলার পাঁচটা। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে কালিমা, এটার পরে হচ্ছে নামাজ, তারপরে হচ্ছে রোজা, তারপরে হচ্ছে হজ, এরপরে হচ্ছে যাকাত। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটা খুঁটির সাথে যার সম্পর্ক থাকবে আল্লাহ তার দ্বীনকে মজবুত করে দিবে। এর জন্য বলতে হবে সুবহানাল্লাহ। সেই পাঁচটা খুঁটির মধ্যে অন্যতম যেই খুঁটি, যেই বেনা, যেই স্তম্ভ, সেটা হচ্ছে হজ। যেই হজ করার জন্য সারা বিশ্ব থেকে মুসলমানেরা আল্লাহর ঘর খানায় কাবার দিকে চলে যায়। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এই মুহূর্তে আমরা যখন মসজিদে আছি, জুমার নামাজ পড়ার জন্য এসেছি, হাজিদের পদচারণায় মক্কা এবং মদিনার প্রান্তরগুলো মুখরিত হয়ে আছে। জোর বলেন না সুবহানাল্লাহ। বড় চমৎকার করে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন ওনার কবিতার মধ্যে, মক্কা মদিনার যেই রাস্তা, কাজী নজরুল মনের মধ্যে আক্ষেপ প্রকাশ করেছেন যে আমি যদি মক্কা মদিনার ওই রাস্তা হতাম, আমার বুকের উপর দিয়ে আমার নবী হেঁটে যেতেন। কাজী নজরুল বলেছেন বড় সুন্দর করে, আমি যদি আরব হতাম মদিনার ওই পথ, এই পথে মোর হেঁটে যেতেন নূরে নবী হযরত। আমি যদি আরব হতাম মদিনারি পথ। সুবহানাল্লাহ।
তিনি আক্ষেপ প্রকাশ করে বলছেন, আমি যদি কাজী নজরুল না হয়ে মক্কা ওই মদিনার রাস্তা হতাম, আমার উপর দিয়ে নূরের নবী নূরানি কদম দিয়ে হেঁটে যেতেন, নবীর কদমকে নিজের বুকে ধারণ করতে পেরে আমি কাজী নজরুল ইসলাম বড় খুশি হয়ে যেতাম। সুবহানাল্লাহ। সেই মক্কা এবং মদিনার প্রান্তর হাজীদের পদচারণায় মুখরিত। মক্কার খানায় কাবার প্রান্তরে গিয়ে আল্লাহর মেহমানেরা আল্লাহর ঘরকে সামনে রেখে, খানায় কাবাকে সামনে রেখে, হাজরে আসওয়াদকে সামনে রেখে তারা কি বলবে? বড় চমৎকার করে আমার আল্লাহ আমাদের যারা হজ করতে যায়, হাজী হয়ে আল্লাহর ঘরের মেহমান হয়ে তাদেরকে একটা দোয়া শিক্ষা দিয়েছেন, সেটাকে বলা হয় তালবিয়া। ওই দোয়ায় মক্কার আকাশ বাতাস হাজিরা মুখরিত করে তোলে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। দেখি বলেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা মাহবুব নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তালবিয়ার ফজিলত হাদিসে মোবারকায় বর্ণনা করেছেন। হযরতে সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার নবী ইরশাদ করেছেন, যখন কোন মুমিন, যখন কোন মুসলমান মক্কার সামনে গিয়ে, খানায়ে কাবার সামনে গিয়ে জবান থেকে তালবিয়া উচ্চারণ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর দরবারে হাজিরি দেয়, তখন শুধুমাত্র সেই বলে না, বরং তার চারপাশে যত গাছ গাছালি এবং পাথর আছে তারাও তার সাথে আল্লাহর তালবিয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, মানুষ যখন তালবিয়া পড়ে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর দরবারে যখন হাজিরি দেয়, তখন শুধু মানুষ নিজে পড়ে না, বরং তার চারপাশে যত গাছগাছালি আছে, পাথর আছে, পাহাড় আছে, তারাও তার সাথে আল্লাহর গুণকীর্তনে ব্যস্ত হয়ে যায়। সমস্ত হাজিরা যখন একসাথে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে পড়ে, মনে হয় যেন জান্নাতি একটা পরিবেশ সৃষ্টি হয়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকেও ওই জান্নাতি পরিবেশে জীবনে একবার হলেও হজ্জে বাইতুল্লাহ আর জিয়ারতে মদিনা নসিব করুক, জোরে বলেন আমিন। এই হজটা কি বলা হচ্ছে? আল হজ্জু রুকনুন মুহিম্মুন মিন আরকানিল ইসলাম। আমি একটু আগে যেই কথাটা বললাম, বলে এটা হচ্ছে ইসলামের অন্যতম একটা খুঁটি। অহুয়া জিয়ারাতুন মাকামিন মাখসুসিন বিফি'লি মাখসুসিন বিজামানি মাখসুসিন। বলে এটা এমন একটা ইবাদত যেটা স্থানের সাথে সম্পর্কিত, যেটা কাজের সাথে সম্পর্কিত এবং যেটা নির্দিষ্ট কিছু স্থাপনার জিয়ারত করার সাথে আমার আল্লাহ সম্পৃক্ত করে দিয়েছেন। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ।
যেমন হযরতে সাইয়্যিদুনা ইব্রাহিম ও খলিলুল্লাহর স্ত্রী হযরতে ইসমাঈল জাবিউল্লাহর মা বিবি হাজেরা, তিনি যখন তার সন্তানের পানির পিপাসা যখন লাগলো, পানির জন্য তিনি দুইটা পাহাড়, একটা হচ্ছে সাফা আরেকটা হচ্ছে মারওয়া, ওই সাফা এবং মারওয়ার মাঝে তিনি পানির জন্য দৌড়াদৌড়ি করছেন। সাতবার তিনি চক্কর দিলেন। এই দৃশ্য আমার আল্লাহর কাছে বড় পছন্দ হলো। আল্লাহ বলল, কিয়ামত পর্যন্ত যত বান্দারা খানায়ে কাবার জিয়ারত করতে আসবে, হজ করতে আসবে, আমি আল্লাহ বিবি হাজেরার ওই চমৎকার দৌড়াদৌড়িকে তোমাদের জন্য ইবাদতে পরিপূর্ণ করে দিলাম। আমার আল্লাহ ইরশাদ করছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যে ব্যক্তি বাইতুল্লাহ পর্যন্ত পৌঁছতে সক্ষম, যার কাছে নিজের দেশ থেকে খানায়ে কাবা যাওয়া আসা এবং এই সময়ে তার পরিবারের ভরণ পোষণ চালানোর ক্ষমতা আছে, আমি আল্লাহ তার উপর হজকে ফরজ করলাম। কে ফরজ করেছেন? জোরে বলেন কে? আল্লাহ যখন ফরজ করেছেন, তাহলে যাদের সামর্থ্য হবে তাদের এটা অস্বীকার করার কোনো সুযোগ, জোরে বলেন কোনো সুযোগ নাই। এরপরে আমার আল্লাহ বলছেন, আমি আল্লাহ তো ফরজ করে দিলাম, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। কেউ যদি আমার এই ফরজ বিধান হজকে অস্বীকার করে, করা লাগবে না এমন মনে করে, তো আমি আল্লাহ তার কাছ থেকে মুখ ফিরিয়ে নিলাম। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। আমার আমার নবী হাদিসে মুবারাকায় এটাই বললেন, যে ব্যক্তি হজ আদায় করবে অশ্লীলতা থেকে মুক্ত হয়ে, পাপ থেকে মুক্ত হয়ে এবং হজ করে ফিরে আসার পরে আবার পাপের সাথে জড়াবে না, আমার আল্লাহ তাকে নবজাতক সন্তানের মতো মাফ করে দিবেন। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, হজ করে আসার পরে আবার পাপের সাথে যুক্ত হওয়া, বলেন আবার পাপের সাথে যুক্ত হওয়া, আপনি গ্যারান্টি নিয়ে রাখতে পারেন, যে ব্যক্তি পরিপূর্ণ আহকাম আরকানগুলো পালন করে হজ কমপ্লিট করলো, নিজের দেশে ফেরত আসলো এবং পাপের কাজ গুনাহের কাজ থেকে মুক্ত থাকলো, সে মরতে দেরি, আমার আল্লাহ তাকে জান্নাতে পৌঁছাতে দেরি হবে না। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে বাইতুল্লাহ এবং জিয়ারতে মদিনা কবুল করুন, জোরে বলেন আমিন।
এরপর আরেকটা হাদিস খেয়াল করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাতা ফাইন্নাহুমা ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকরা ওয়াজ যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসা ওয়াল হাদিদি ওয়াজ যাহাবা ওয়াল ফিদ্দাতি ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, তোমরা হজের সাথে উমরা পালন করো। হজের সাথে উমরা পালন করলে কি হবে? আয় আকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব বলেন, হজ তোমার অপরাধকে এমন ভাবে মিটিয়ে দেবে, হজ তোমার অভাবকে এমন ভাবে মিটিয়ে দেবে, যেমনি ভাবে তোমরা যখন জং ধরা একটা দা অথবা বটি নিয়ে কামারের কাছে যাও, কামার যেমনি ভাবে ওই দা বটি থেকে জংগুলো পরিষ্কার করে দেয়, আল্লাহ তোমার অপরাধকে এমনি ভাবে পরিষ্কার করে দেবে। এরপর আমার নবী কি বলছেন? লিল হিজ্জাতিল মাবরুরাতি সাওয়াবু ইল্লাল জান্নাহ। বলে কবুল হজের সওয়াব, কবুল হজের প্রতিদান একটাই, সেটা হচ্ছে জান্নাত। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার মানে আপনি শিওর থাকেন, আপনার অন্তরে যদি খুলুসিয়ত থাকে, ইখলাসের সাথে আপনি যদি আল্লাহর ঘরে হাজিরা দেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করে দেবে। আমাদের সমাজে আবার এটার বিপরীত চিত্র আছে। হুজুর সেটা কি? অনেক মানুষ হজ করে এই আশায় যে মানুষ তাকে হাজি বলবে। বলেন না, বলেন না, ঠিক কিনা? আবার এমন তো অনেকেই আছে যারা হজ করে আসার পরে কোথাও তাকে যদি হাজি সাহেব না বলে অথবা কোন পোস্টারে তার নামের আগে যদি আলহাজ না লেখে, সে রাগ হয়ে যায়। আছে না নাই? বলেন আছে না নাই? এরা যারা আলহাজ নামের আগে যুক্ত করার জন্য, হাজি সাহেব হওয়ার জন্য হজ করে এসেছে, নিঃসন্দেহে এদের অন্তরে বক্রতা থাকার কারণে, নেফাকি থাকার কারণে আল্লাহ এদের হজকে কবুল করবেন না। আপনার অন্তরে যদি এই খেয়াল থাকে আমার আগে আলহাজ লিখতে হবে, আমাকে হাজি সাহেব বলে ডাকতে হবে, তো হাসরের ময়দানে আপনার ওই হজের আমল আল্লাহর দরবারে যখন পেশ করা হবে, আল্লাহ বলবে, ফেরেশতারা এই হজের আমল আমার কাছ থেকে দূরে সরাও, আমি এটা গ্রহণ করব না। আল্লাহ কেন? আপনার বান্দা হজ করেছে, মক্কায় গিয়েছে, খানায়ে কাবা জিয়ারত করেছে, ভিড়ের মধ্যে কষ্ট করে হাজরে আসওয়াদ চুম্বন করেছে, আপনি গ্রহণ কেন করছেন না? তো আল্লাহ বলবে, এই বেটা হজ করেছে দুনিয়াতে মানুষের মুখ থেকে আলহাজ শোনার জন্য, হাজি শোনার জন্য, মানুষ তাকে দুনিয়াতে আলহাজ বলেছে, হাজি বলেছে, সুতরাং তার হজের জন্য আজকে আমি আল্লাহর কাছে কোনো প্রতিদান, বলেন কোনো প্রতিদান নাই। সেই জন্য শুধুমাত্র হজ নয়, আমার আপনার জীবনে যত ইবাদত আছে আমাদেরকে চেষ্টা করতে হবে সেগুলো ইখলাসের সাথে, খুলুসিয়তের।
সাথে করার জন্য যখন আপনার ইবাদতের সাথে ইখলাস যুক্ত হবে, আপনার অন্তর যখন খালেস হবে, আপনি ইবাদত করতে দেরি হবে, আল্লাহ সেটা কবুল করতে দেরি হবে না। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ইখলাসের সাথে, খুলুসিয়তের সাথে আমাদেরকে হজ করবার এবং বাকি সমস্ত আমলগুলো করবার মতো তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন। এবার আসেন আখেরি কালাম। হজ যারা করে, একটা জিনিস আমাদের সমাজে সবার বেশিরভাগ ক্ষেত্রে ইনকাম পরিপূর্ণ হালাল নাকি হারামও আছে? সবাই বলেন না। আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমার ইনকাম শতভাগ হালাল? যারা বলেন বলতে পারবেন না, বলতে পারবেন না। এই যে কিছু মানুষ হালাল ইনকাম করে, তবে হ্যাঁ, তার মানে এটা নয় যে সকল মানুষই যে হারাম ইনকাম করে, এমন নয়। কিছু কিছু মানুষ কষ্ট হলেও সে হালালটাকে পুঁজি করে নিজের জীবনে হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করে, এমন মানুষ আমাদের সমাজে, যারা বলেন এমন মানুষ আমাদের সমাজে আছে। এই যে মানুষের মধ্যে দুটা ক্লাসিফিকেশন হয়ে গেল। এক নাম্বার দল যারা হালাল রুজি দিয়ে কষ্ট হলেও চলার চেষ্টা করে, দুই নাম্বার দল যারা হারামের মধ্যে লিপ্ত থাকে। আমাদের সমাজে অতি হাস্যকর একটা কথা আছে যেটা শুনলে আমাদের হাসি পায়, যে এমন অনেক আমাদের দেশের, আমি দল নিচ্ছি, দলের নাম নিচ্ছি না, ব্যক্তির নাম নিচ্ছি না, কোনো মানুষের নামও নিচ্ছি না, আমাদের দেশে স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এমন অনেক দুর্নীতিবাজ মন্ত্রী মিনিস্টার আছে যারা হজ করতে গিয়ে বড় বড় লেকচার দেয়, ওখানে গিয়ে আমাদের দেশের মানুষগুলো তাদেরকে দেখে হাসে। কথা বলেন আছে না নাই? দেশে যারা দুর্নীতি করে, আপনি আমার কথা বুঝেন, যারা দেশে দুর্নীতি করে, যারা দেশের কোষাগারকে খালি করে ফেলে, যারা দেশের মানুষকে কষ্ট দেয়, এরা যদি একবারে এক হাজার বারো তাওয়াফ করে, এদের হারাম ইনকামের কারণে আল্লাহ এদের তাওয়াফকে কবুল করবেন? জোরে বলেন, কবুল করবেন না। এই তো কিছুদিন আগে আমাদের দেশে যে কোনো একজন গ্রুপের এমডি বর্তমানে জেল হাজতে আছে, গত বছর কিংবা তার আগের বছর রমজানে সে গিয়েছে কোথায়? হজে, আপনার উমরার মধ্যে রমজানে গিয়েছে, গিয়ে ফেসবুকে পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ আমি একেবারে হারাম সাহেবের ইমাম যেখানে নামাজ পড়ায় সেখানেই এতেকাফে বসেছি। কথা বুঝছেন? হারাম সাহেবের ইমাম, হারাম শরীফের ইমাম যেখানে নামাজ পড়ায় সেখানেই এতেকাফে বসেছি, অথচ সে দেশের হাজার হাজার কোটি টাকা লুট করেছে। আপনি বলেন সে যেখানেই বসুক, এতেকাফে বসুক আর যাই করুক, আল্লাহ কি তার এটা কবুল করবে? জোরে বলেন, কবুল করবে? হুজুর আপনি কি বানিয়ে বলছেন, নিচ থেকে বলছেন? না, আমি আপনাদেরকে হাদিসটা শোনায়া দেই, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, পরিষ্কার হয়ে যাবেন। খেয়াল করেন, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন, আমার নবী ইরশাদ করেন, ইজা খারাজাল হাজ্জু হাজ্জান বিনাফাকাতি তাইয়্যিবা।
ওয়া ওয়াদাআ রিজলাহু ফিল গারজি, যখন একজন মানুষ হজ করার জন্য তার বাড়ি থেকে বের হয়, বের হওয়ার পরে তার যদি ইনকামটা হালাল হয়, ইনকামটা কি হয়? জোরে বলেন, ইনকাম কি হয়? হালাল হয়। তখন আসমান থেকে একজন ফেরেশতা তাকে ডাক দেয়। সুবহানাল্লাহ বলুন, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ফেরেশতা ডাক দিয়ে তাকে কি বলে? ফানাদা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, নাদাহু মুনাদির মিনাস সামাই লাব্বাইকা ওয়া সাবাইকা জাদুকা হালালুন ওয়া রাহিলাতুকা হালালুন ওয়া হাজ্জুকা মাবরুরুন গায়রু মাজুর। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। ওই হাজী যখন হালাল ইনকাম করে হজ করতে যায়, সে যখন গিয়ে বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ফেরেশতা বলে লাব্বাইকা ওয়া সাবাইকা জাদুকা হালালুন ওয়া রাহিলাতুকা হালালুন ওয়া হাজ্জুকা মাবরুরুন। বলে হে আল্লাহর বান্দা, তোমার জীবিকা হালাল, তোমার বাহন হালাল, তোমার বস্তু হালাল, সকল বস্তু তোমার হালাল হওয়ার কারণে আল্লাহ তোমার হজকে কবুল করে নিয়েছে। এরপর যখন কোনো হারাম ইনকাম করা ব্যক্তি হজ করতে যায়, তখন সে যখন গিয়ে লাব্বাইক বলে, এখন লাব্বাইক তো হালাল ইনকাম আর হারাম ইনকাম দুইজনের জন্য একটাই নাকি আলাদা? জোরে বলেন, একটাই না আলাদা? একটাই। হালাল ইনকাম করা ব্যক্তি যখন বলল, ফেরেশতা বলল তোমার লাব্বাইক বলা হালাল, তোমার জীবিকা হালাল, তোমার বাহন হালাল, সেই জন্য আল্লাহ তাআলা তোমার হজকে মাবরুর হজ হিসাবে কবুল করে নিল। আর হারাম ইনকাম করা ব্যক্তি যখন গিয়ে লাব্বাইক বলল, তখন ফেরেশতা বলল ফানাদা লাব্বাইকা নাদাহু মুনাদিন মিনাস সামাই লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা জাদুকা হারামুন ওয়া নাফাকাতুকা হারামুন ওয়া হাজ্জুকা মাযুরুন গায়রু মাবরুর। উচ্চ আওয়াজে বলেন নাউযুবিল্লাহ। ফেরেশতা ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, তোমার জীবিকা হারাম, তোমার সবকিছু হারাম, হারাম অর্থ দিয়ে তুমি হজ করতে এসেছো, তোমার জন্য কোনো লাব্বাইক নেই। লা লাব্বাইকা ওয়ালা সাদাইকা, না তোমার জন্য লাব্বাইক আছে, না তোমার জন্য সাদাইক আছে, না তোমার হজকে আল্লাহ কবুল করবে। উচ্চ আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এত কষ্ট করে আপনি বাংলার জমিন থেকে হজ করতে গেলেন, অবশ্যই আপনার ইনকাম হালাল হতেই হবে। যদি আপনি হালাল ইনকাম ব্যতীত হারাম ইনকাম নিয়ে হজ করতে যান, আল্লাহ সেটা কখনো কবুল করবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে শুধুমাত্র হজ নয়, আমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরে হালালকে ধারণ করে বেঁচে থাকবার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন।